যে মেয়েটা এত সাজতে ভালোবাসত, কথা বলতে ভালোবাসত, সেই মেয়েটা সময়কে সাথে নিয়ে সমাজকে ঘিরে আজ একটা দীর্ঘশ্বাস ফেলে ভাবতে লাগলো, মানুষ কি আর আগের মতো আছে? পঞ্চাশ ছুঁয়ে ফেলা মেয়েটা ভাবলো, কাল যারা আপন ছিল আজও কি তারা আপন, নাকি তাদের পরিবর্তন হয়েছে? এখন তো গুছিয়ে কথা বলারও সমস্যা এসেছে। ভাবনাগুলো এলোমেলো, এমনকি শাড়ির কুচিটাও ঠিকমতো গুছতে পারে না। তবে কি মেয়েটার সকাল থেকে দুপুর, দুপুর গড়িয়ে সন্ধে নামছে? সময়ের সাথে সাথে নিজের ঠোঁটের লিপস্টিকের লাল রঙটাও ফ্যাকাশে হয়ে যাচ্ছে। লাল রঙটা হালকা কাঁচা পাকা চুলে বড্ড বেমানান। মনে হয় কেউ কি আমায় দেখে গোপনে ব্যঙ্গ করছে। স্লিভলেস ব্লাউজটায় হাতের চামড়া ঝুলে পড়াটা আজকাল বড্ড বেশি ধরা দেয়। গ্লাস হাতায় লজ্জা সরম ঢাকা থাকে। বয়সের সাথে সাথে ওসব কি মানায়? শখের কালো শাড়িটা মেয়েটাকে নাকি আর মানায় না। ভাবিয়ে তুলছে কিভাবে সাজবে। কেউ কি আর চোখে দেখছে? চোখের কাজল বিদায় নিয়েছে কোচকানো পাতা থেকে। মেয়েটার ধারণা, রঙিন আয়নায় নিজেকে ধরা দিলে মনে দরজা আর বিষাদ ছুঁতে পারবে না। লেখনীতে মধুমিতা হালদার, কণ্ঠে আমি চৈতি।